নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, আমি উঠে গেছি অনেকক্ষণ থেকে, এখন কিন্তু সকাল হয়নি, তাই ভাবলাম ঘরটা ঝাড়ু মেরে বাইরে জল দেব, তারপরে কাজে যাবেন। আর এখন মেজো মেয়ে একদিন কলেজে গেছে, কিন্তু বাকি ছুটি আছে, তার জন্য একটু শান্তি। কিন্তু যতই হোক না কেন ঘরের মধ্যে কাজ করা ভালো। আর এখানে দেখুন, আমি বিছানার চাদরটা ঠিক করে নিয়েছি, এখন কভার চেঞ্জ করে দিচ্ছি, চাদরটাও চেঞ্জ করেছি, পুরনো চাদর যেগুলো রোজের। তারপরে চলে এসেছি চা করতে। দেখুন এই যে এখানে চা বসিয়ে দিয়েছি নিজের জন্য একটু। মেয়ে আছে ঘরে, সে শরবত খেয়েছে। দেখুন একদম কাপড় ধুয়ে সব কিছু করে পুজো দিয়ে দিচ্ছি। সবাই একটু দর্শন করি, আশা করি ভালো লাগবে। আর পিউকে এখানে দেখুন, পিউ এখানে পড়াশোনা করছিল, একটু মুখ বাড়িয়ে দিচ্ছে, তা দিদির কাছে পড়াশোনা করছে আর এখানে বসে মুখ বাড়িয়ে দিচ্ছে। এখানে মেশিনে কাপড়ও দিয়ে দিয়েছি এই যে। আর এখানে দেখুন, এটা দেরিতে দেখাচ্ছি, এটা মানে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে এই যে প্লাস্টিকের ড্রামগুলো, এগুলো জল খালি করে সব পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। আর এইগুলো তো সব বাইরেও কাপড় দেওয়া হয়েছে, এখানেও দিয়ে দিয়েছি। তারপরে মেশিনটা টেনে মেশিনে কভারটাও লাগিয়ে দিলাম। আর খাওয়া দাওয়া দুপুরে এই দেখুন আমাদের এই যে সব খাওয়া দাওয়া হয়েছে। আমার তো শাক হলে খুবই পছন্দ, আর কিছুই লাগে না, এত সুন্দর শাক। এখন মেথি শাক, ইয়ে শাক। শুয়েছিলাম, এসে একটু বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে বাসন রাখাতে এখনও অনেকটা বেলা আমাদের এখানে আছে, এখন সাড়ে পাঁচটা বাজতে যাচ্ছে। আর কালকে বাজার থেকে দেখুন এ থালাটা এনেছি, এটা আসলে আগে আমার দুটো ছিল, আর কালকে এটা নিয়ে এসেছি। ভাবলাম তিনজনে তিনটে হয়ে যাবে। এর আগে যে এনেছিলাম যখন, তখন দুটো ছিল আর বড় ছিল, সেই জন্য সেই যে আনা হয়নি বলে হয়নি। আর এখানে চলে এসেছি চা বসাতে। এখানে চা করতে এসেছি, একটু বেশি করে চা করব, সবাই আছে ওদেরকে একটু চা দেব। তো এখন সাড়ে পাঁচটা বাজে, অনেক বেলা আছে আমাদের এখানে, অনেক বেলা আছে। দেখতে পাচ্ছেন কত বেলা আছে পুরো একদম। এই যে চলে আসুন চা পাশে দিলে বাসনগুলো আছে আরও সব কটা গুছাবো। তো চাটা একটু গ্যাসটা কম করে বসিয়ে দিয়ে যাই, দেখি বাজারের দিকে যেতে হবে। চামচ আছে, হাতে করেও চিনি দিয়ে দিচ্ছি। এই যে ছোট চামচ, অনেকটা টাইম লাগবে এতে চিনি দিতে। যাই হোক, আজকে দুধ কম আছে। দুধ আসলে মেয়েরা তো কলেজে যায়, দুধ নিয়ে আসে, তো আজকে তো যায়নি, ওই জন্য দুধটা আর আনা হয়নি। ওর বাবা যখন আসবে তখন বললে নিয়ে আসবে। তো পিউ ড্রয়িং বানিয়েছে, কত সুন্দর দেখি পিউ। ওরে বাবা, ডোরিমন বানিয়েছে, কি সুন্দর।
ডোরেমন না নোবিতা।
এ সরি নোবিতা, সবসময় ডোরিমন দেখি তো, তাই ডোরিমনের ইয়ে একদম এসে গেছে। ওরে বাবারে, কেমন হয়েছে নোবিতা বানিয়েছে দেখুন, একদম যেমন মনে হচ্ছে সেই রকমই, খুব সুন্দর হয়েছে তাই না? ভালো হয়েছে। পিউ দেখো এদিকে, তুমি নিয়ে দেখাও। আর মুখে কতটা লিপ বাম লাগিয়েছে দেখুন। এখন আমাদের লাইট চালু করিনি, এখনও কিন্তু লাইট চালু করিনি আমি, দেখতে পাচ্ছেন তো কতটা উজালা। দেখুন এখানে এসছি সোনার দোকানে। আসলে এই যে ছোট মেয়ে, তো তার মা নিয়ে এসেছেন, দেখুন তার কান ফোটানো হবে বলে। তো দেখুন এই যে কান ফোটাচ্ছে মেশিন নিয়ে। তো জানি না দেখানো ঠিক হবে কি না জানি না, তো খুব ভয় লাগছিল। এই দেখুন, এই যে কেঁদে যাচ্ছে কেঁদে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা তারপরে বাজারের দিকে চলে এসেছি, এই যে বাজার করতে। কিন্তু এখানে কোনো সবজি নেব না, আমি কলা নেব। আর আমি একটা স্টুল আনতে এসেছি, যেহেতু আমার তো স্টুলটা দরকার হয়, যেহেতু কাপড় শুকানোর জন্য। আর এরা দুজন দেখুন, পিউ কিন্তু মার্কেটে আসে না, তো দুজন এসছে বলে চলে এসছে, মানে ওর বান্ধবী এসছে বলে। আর এইখানে দেখুন বাচ্চাদেরকে জিঙ্গল ব্যাংক সাজিয়ে এই যে এখানে চকলেট দিচ্ছে, তাই দেখুন, তাই আমি ভিডিও করছি। দোকানের সামনে বসিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিল। তো সবাইকে একটা করে চকলেট গিফট করছে। আর এখানে এসছিলাম, ওই ছোটোটা জুতো নিয়েছে, আর তার দিদি সে প্যান্ট, মানে যেইগুলো বুঝতেই পারছে না আসা মানে কি। তো এইসব আমরা দেখছিলাম, এখানে বেশ ভালো লাগছিল। এই দেখুন, তারপরে এদেরকে দুজনকে তখন খালি ছিল বলে একটু দাঁড়িয়ে একটু ফটো তুললো। আর রাতের খাবার ক্রিসমাসের পার্টি এই। আর কেক তো তার আগের দিনও দেখিয়েছি, পরেও কেক আছে। তো বেশ দারুণ রাতের খাবার দাবার একদম। এই যে কেক কেটে নিয়েছি, সবাই খাবে বলে আরও রয়েছে। তো সেই হিসেবে সবাই ভালো থাকুন, হ্যাপি মেরি ক্রিসমাস।